আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এবং সবাই আমরা ভালো থাকি, এটাই আমি সব আল্লাহর কাছে দোয়া করব। তো ঠান্ডা আমাদের দেশে এবং আশেপাশের এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা সিজন আমাদের চলে এসেছে। তো এই সময়টাতে ইবাদত করা একটু কষ্টকর হবে মানুষদের, এটাই স্বাভাবিক। ঠান্ডাতে মানুষের একটু অসুবিধা হয়, কিন্তু এই ঠান্ডাতে আমাদের আল্লাহকে ভুলে গেলে চলবে না, আল্লাহর ইবাদত থেকে সরে গেলে চলবে না। এই ঠান্ডাকেও উপেক্ষা করে এই ঠান্ডার বিরুদ্ধে যেও আমাদের কি করতে হবে, আল্লাহর ইবাদত বা সালাত নামাজ আদায় করতে হবে। এর জন্য আপনি যা করতে পারেন তা করবেন। দরকার হলে আপনি আর একটা আমাদের আদত বা একটা অভ্যাস আছে যে আমরা অ্যালার্ম করে রাখি, তো আমরা অ্যালার্ম পার্সে রাখি, বিছানার পার্সে। তো আমরা কি করি, যখন অ্যালার্ম বাজতে লাগে তখন আমরা বন্ধ করে রেখে দিই, হ্যাঁ একটু পরে উঠব বা কিছুক্ষণ পরে উঠব। তো এরকম করে আপনার বিশেষ করে ফজরের নামাজটা এভাবে অনেক দেরি হয়ে যায় বা সূর্য উঠে যায়, এরকম হয়ে যায়। তো এরকম যাতে না হয় তার জন্য আমরা কী করব, অ্যালার্মটাকে আমরা যদি অ্যালার্ম করে রাখি মোবাইলে, তাহলে আমাদের অ্যালার্মটাকে দূরে রাখতে হবে, যাতে করে আমরা উঠে গিয়ে সেটাকে বন্ধ করতে পারি। বা এরকম ব্যবস্থা রাখতে হবে যে অ্যালার্ম পার্সে না রাখে। অ্যালার্ম পার্সে থাকলে আমরা সেটাকেই নিজেরাই বন্ধ করে রেখে দিতে পারি। নিন পারছি এবং তার মধ্যে অ্যালার্ম বাজছে, এভাবে আমরা বন্ধ করে রেখে দিই। এভাবে আমাদের ফজরের নামাজটা কী হয়ে যায়, কাজা হয়ে যায় বা ছুটে যায় এরকম। আর এখন তো ঠান্ডার দিন, ঠান্ডার সময় এসেছে, তাই আমি আপনাদের অনুরোধ করব আপনারা এই ফরজ নামাজটা ছাড়বেন না। কেননা আল্লাহর কাছে কি ইবাদতটা ভালো লেগে যাবে, কোনটা ইবাদত আপনার কাজে এসে যাবে, কোনটা ইবাদতের ফজিলাতে আপনি আল্লাহর রেহাই পেতে পারবেন, আল্লাহ সেটা ভালো জানেন।
তো আমার বিশেষ অনুরোধ আপনাদেরকে যে ফজরের নামাজটা পড়বেন এই ঠান্ডাকে উপেক্ষা করেও, হাজার ঠান্ডা, হাজার আপনার গরম কম্বল ছেড়ে আপনাকে কি করতে হবে? আল্লাহর জন্য, নিজের জন্য, আল্লাহকে রাজি করার জন্য আপনাকে গরম বিছানা ছেড়ে আপনাকে ইবাদত করতে হবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কানুন। তাহলে আপনি আল্লাহর নেক বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারবেন এবং জান্নাত লাভ করতে পারবেন। তো যাই হোক, আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক। আমি আর সেদিকে যাচ্ছি না। আলোচনা হচ্ছিল সূরা AL KALAM এর 1 থেকে 9 নম্বর আয়াত অবধি আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা ভিডিও সেকশানে গিয়ে ভিডিওটা দেখতে পারেন, যেখানে আমি কত থেকে কত নম্বর আলোচনা করেছি সেখানে বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আপনারা আপনাদের বুঝতে এবং শুনতে অসুবিধা হবে না। তো চলেন আল্লাহ তাআলা 10 নম্বর আয়াতে কি বলছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়ালা তো তি খুল্লা খাল্লাফিন ওয়ালা তো তি খুল্লা হাল্লাফিম মাহিন। আর তুমি অনুগত্য করো না প্রত্যেক এমন ব্যক্তি যে অধিক কসমকারী লাঞ্ছিত। এবার আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এবং অনুসরণ করো না তার যে কথায় কথায় শপথ করে। তার অনুসরণ করতে মানা করছে যে কথায় কথায় শপথ করে। কোনো কিছু দেখবেন মানুষের এমন চরিত্র আছে যে কোনো কিছু কাজ যদি সে করে এবং কেউ যদি তা অবিশ্বাস করে তো সে কসম খায়, মা বাবার কসম খায়, ছেলে মেয়েদের কসম খায়, তারপরে কোনো জিনিসের কসম খায়, এইভাবে সে কসম খায়। আর যে লাঞ্ছিত, যার আল্লাহ তাআলা যার কি লাঞ্ছিত করেছেন, তো সে লোকগুলাকে আল্লাহ তাআলা কি বলছেন, সে লোকগুলার সাথে অনুসরণ করতে আল্লাহ তাআলা কি করেছেন, নিষেধ করেছেন। এমন লোক যারা লাঞ্ছিত, যারা অপমানিত হয় খারাপ কাজের মাধ্যমে, যাদের সমাজে কোনো ভালো কাজের কোনো অস্তিত্ব নেই, যারা কথায় কথায় কসম খায়, এভাবে তাদের সাথে আল্লাহ তাআলা তাদের অনুগত থাকা, অনুসরণ করা থেকে আল্লাহ তাআলা বলেছেন তোমরা দূরে থাকো, বিরত থাকো। এরপরে 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন হাম্মাজিন হাম্মাজিম হাম্মাজিম মাসাইম বেনামিম, হাম্মাজিম মাশাইম বেনামিম, পিছনে নিন্দাকারী ও যে চুগলখড়ি করে বেড়ায়।
আল্লাহ তাআলা আরও বলেছেন যে পিছনে নিন্দাকারী, পশ্চাদে নিন্দাকারী, যে একের কথা অপরের নিকট লাগিয়ে বেড়ায়। এই যে গীবত, এই যে আমরা গীবত করি, একে অপরের কথা অন্যকে লাগাই, বা কেউ কোনো কথা বললে বা না বললেও আমরা তার কথা অন্যদেরকে বলি এবং অন্যদের কাছে তার অভিযোগ করি, তার অজান্তেই, কোনো ব্যক্তির অজান্তে আপনি অন্য কোনো ব্যক্তির সাথে, কোনো থার্ড পার্টির সাথে আপনি আলোচনা করলেন তার ব্যাপারে, আদৌ সে কাজটা করেনি তবুও তার ব্যাপারে আপনি তার বিরুদ্ধে আপনি কথা বললেন। তো এই যে নিন্দা, আর দেখবেন কেউ সামনে কথা না বলে একটু সে এগিয়ে যাবে। ধরলেন আপনার সাথে কোনো ভাইয়ের আপনার দুশ্মনী হলো বা কথা কাটাকাটি হলো, আপনি সে ওখান থেকে চলে গেল, তারপরে আপনি তার পিছনে গোপনে আপনি কি করলেন, তার সম্বন্ধে অপকথা বললেন, তার সম্বন্ধে খারাপ কথা বললেন। এইভাবে যে পশ্চাদে নিন্দা করি আমরা, এভাবে যে তার পিছনে পিছনে আমরা নিন্দা করি, গীবত করি, তো এই লোকগুলোর অনুসরণ থেকে আল্লাহ তাআলা আমাদের দূরে থাকতে বলেছেন। এই লোকগুলোর অনুসরণ করা যাবে না যারা গীবত করে, যারা মানুষের পশ্চাতে তারা কি করে, যারা নিন্দা করে, এইভাবে যারা করে তা আল্লাহ তাআলা সেই লোকগুলোর অনুসরণ থেকে আমাদের দূরে থাকতে বলেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের মাধ্যমে আমাদেরকেও দূরে থাকতে নির্দেশ করছেন। তো অবশ্যই এই লোকগুলোর মধ্যে এমন কোনো জিনিস, এমন ক্ষতিকারক জিনিস আছে যেগুলো আমাদের জন্য ক্ষতি। এই জন্য তো আল্লাহ তাআলা এখানে বলছেন। তো আমরা ওই লোকগুলোকে চিহ্নিত করব যে লোকগুলোর মধ্যে এই কোয়ালিটিগুলো থাকে, যারা পরনিন্দা করে, যারা পশ্চাদে অপমান করে এবং যারা লাঞ্ছনাকারী, তাদের কাছ থেকে আমরা কি করব? তাদের অনুগত আমরা হব না, তাদের সাথে শরিক আমরা হব না কোনো কাজের মধ্যেও। এরপরে 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মান্না ইল লিল খাইরে, মান্না ইল লিল খাইরে মুতাদিন আসিম, মান্না ইল লিল খাইরে, মান্না ইল লিল খাইরে মুতাদিন আসিম। ভালো কাজে বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী, অপরাধী। যে কল্যাণের কাজে ব্যবধান করে, ভালো কাজে যে বাধাদান করে। ধরে নেন আপনি কোনো সামাজিক কোনো কাজ করছেন বা আপনি কোনো গরিব দুঃখীর জন্য কোনো কিছু কাজ করছেন, তাদের জন্য কিছু করে দিচ্ছেন, এবং যে সীমা লঙ্ঘনকারী এবং যে সীমা লঙ্ঘন করে, কি সীমা বলতে তার আয়ত্তাধীন কোনো কিছু সে বাইরে করে বেড়ায়, এই তার আয়ত্তে নাই এমন কাজ সে করে বেড়ায়। আর যে তাকে যেটা নির্দেশ দেওয়া হয়নি শরীয়তের মধ্যে তবুও সেটা করে। আর যে পাপিষ্ঠ, আল্লাহ তাআলা সে লোকগুলার থেকে শরিক হতে তা আল্লাহ তাআলা কী করছেন, নিষেধ করছেন। যে ভালো কাজে বাধা দান করবে এবং যে সীমা লঙ্ঘনকারী পাপিষ্ঠ, তাদের থেকে আল্লাহ কী করেছেন, দূরে থাকতে নির্দেশ করছেন। এরপরে 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, দুষ্ট প্রকৃতির, তারপর জারজ, রুষ্ট স্বভাব এবং তার উপর গোত্রহীন, রুষ্ট স্বভাব এবং তার উপর গোত্রহীন, এমন ভাব দেখায় বা এমন অভদ্রতা দেখায় মানুষের সাথে যে নিজেকে সে বড় মাপের কোনো ব্যক্তিত্ব ভাবে এবং যার কোনো গোষ্ঠীর পরিচয় নাই, যার কোনো মাতা পিতার পরিচয় নাই। তো এমন লোকগুলো থেকে আল্লাহ তাআলা কী বলেছেন, এমন লোকগুলো থেকে আল্লাহ তাআলা দূরে থাকতে বলেছেন। মাতা পিতা এমন হতে পারে যে ইয়াতিম, কিন্তু এমন এমন ব্যক্তিত্ব আছে যারা মাতা পিতা যাদের আছে কিন্তু সেগুলো অবৈধ। তো এই ব্যক্তিগুলা থেকে আল্লাহ তাআলা কী করেছেন, দূরে থাকতে বলেছেন বা তাদের সঙ্গী হতে নিষেধ করেছেন। তাফসিরগণ বলছেন যেখানে কাফিরদের চারিত্রিক অবনতির কথা বলা হয়েছে, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিথিলতা করতে নিষেধ করা হয়েছে। এই মন্দ গুণগুলি নির্দিষ্ট কোনো এক ব্যক্তির বর্ণনা করা হয়েছে না, সাধারণভাবে সকল কাফেরের। প্রথমটির সমর্থন কোনো কোনো বর্ণনায় থাকলেও তা প্রমাণিত নয়, অর্থাৎ সুতরাং উদ্দেশ্য ব্যাপক, অর্থাৎ এমন সকল ব্যক্তি উদ্দেশ্য যার মধ্যে উক্ত মন্দ গুণগুলো পাওয়া যাবে, যা নিম অবৈধ সন্তান, জারজ, গোত্রহীন অথবা প্রসিদ্ধ ও কুখ্যাত। তো এরকম ব্যক্তি বা এরকম ব্যক্তিত্ব যাদের এরকম চরিত্রিক বৈশিষ্ট্য থাকবে, যাদের মধ্যে, যেই মানুষগুলোর মধ্যে, সেই মানুষগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, তাদের অনুগত্য করা আমাদের চলবে না। আল্লাহ তাআলা এখানে সেটাই বলছেন, আমাদের এই লোকগুলো, এই চরিত্রের গুণগুলো যার যে লোকগুলোর মধ্যে থাকবে তাদের সাথে কোনো সমঝোতা করা চলবে না, আর তাদের ধারের কাছেও যাওয়া চলবে না। আল্লাহ তাআলা এভাবে আমাদের নির্দেশ দিচ্ছেন।
এরপরে 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আন কানা জামালিন ওয়া বানিন, এ কারণে যে সে ছিল ধন সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী, এই জন্য যে সে ধন সম্পদ ও সন্তান সন্ততির সমৃদ্ধশালী। তাফসীরগণ কি বলছে, অর্থাৎ উল্লেখিত মন্দ চরিত্রের শিকার সে এই জন্য হয় যে আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ এবং সন্তান সন্ততির নিয়ামত দানে ধন্য করেছেন, অর্থাৎ সে নিয়ামতের প্রতি কৃতজ্ঞ না হয়ে অকৃতজ্ঞ হয়। কেউ কেউ বলেন এ সম্পর্ক হলো ওয়ালা তি অনুগত্য করোনা কথার সাথে, অর্থাৎ যে ব্যক্তির মধ্যে এসব মন্দ গুণ বিদ্যমান থাকে তার কথা কেবল এই জন্য মেনে নেওয়া হয় না হয় যে তার আছে ধন সম্পদ ও সন্তান সন্ততি, এই জন্য যে সে ধন সম্পদ সন্তান সন্ততিতে সমৃদ্ধশালী। তো তা কারা বেশি এই কাজগুলো করবে? যে ধন সম্পদে অনেক হবে, যার সন্তান সন্ততি থাকবে, আর যে মান সম্মানে সমৃদ্ধশালী, যে সমৃদ্ধশালী হবে, তো তার মধ্যে একটা অহংকার হয়ে যায়। সব মানুষের ক্ষেত্রে নয়, কিছু এমন এমন মানুষ আছে আজকাল দেখবেন যাদের সন্তান সন্ততি আছে, যাদের ধন সম্পদ আছে, যাদের একটু মান সম্মান আছে, তো তারা নিজেরাকে এরকম অহংকারী, এরকম সীমা লঙ্ঘনকারী, যাদের কোনো আল্লাহর শরীয়তের কোনো মানে কি করে, তারা কোনো শরীয়তের ব্যাপারে কোনো ধার ধারে না, শরীয়তকে মানে না, বা শরীয়ত অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী যায় জীবনযাপন করে না, নিজের সম্মান নিয়ে ব্যস্ত থাকে, নিজের টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকে, আর যে অহংকার করে, তো এরকম ব্যক্তি আল্লাহ তাআলা তাদের কাছ থেকে তাদের এই জন্য যে তারা এই জন্যই করে, যাদের এই সম্পদগুলি হয়ে যায় তারা আল্লাহর রাস্তায় সেটাকে জাকাত না দিয়ে কি করে, তারা নিজেই ভোগ করে। তো এরকম চরিত্রের অধিকারী হয় কারা? যাদের এরকম ধন সম্পদ এবং আল্লাহ তাআলা যে ধন সম্পদ দিয়েছেন এবং সন্তান সন্ততি দিয়েছেন একমাত্র পরীক্ষার জন্য, তো সেই কাজগুলোকে, সেই সম্পদগুলিকে সে ভালো কাজে না ব্যয় করে সে অহংকার করে বেড়ায়, সে নিজের কথা অন্যকে বলে বেড়ায়। তো এরকম অহংকারী, এরকম সীমা লঙ্ঘনকারী থেকে আল্লাহ তাআলা আমাদের দূরে থাকতে বলেছেন। এরপর 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, এজা তুতলা আলাইহে আয়াতুনা কালা আসাতিরুল আউয়ালিন, কালা আসাতিরুল আউয়ালিন। যখন তার কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন সে বলে, এগুলো পূর্ববর্তীদের কল্প কাহিনী মাত্র।
তার নিকট আমার আয়াতসমূহ আবৃত করা হলে সে বলে, এটা তো সে কেলের উপকথা মাত্র। তো ওই ব্যক্তির কাছে যারা এরকম চরিত্রের অধিকারী, ওই আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন এবং তার সাথে সাথে সন্তান সন্ততি, মান সম্মান, ইজ্জত দিয়েছেন, তার কাছে যদি আমরা এই কথাগুলো বলি যে আল্লাহ এগুলো করতে নিষেধ করেছেন, এই যে অহংকার করছো তুমি, এই যে সম্পদ বংশমর্যাদা নিয়ে তুমি যে অহংকার করে বেড়াচ্ছ, এবং একে তুমি যে অন্যের বিরুদ্ধে তুমি কুৎসা রটাও, তুমি গীবত করো, তো ওই লোকগুলোকে যদি আপনি বলবেন এই কথাগুলো, আল্লাহর কথা বা আল্লাহর কোরআনের কথাগুলো যদি বলেন, তখন বলবে এইগুলো তো সেকেলের কথা, এগুলো তো রূপকথা, এগুলোর অস্তিত্ব এই আধুনিক যুগে এই সমাজের মধ্যে কোনো এর অস্তিত্ব নাই। এভাবে সে ব্যক্তি যাদের এরকম সম্পদ, অঢেল সম্পদ থাকে, তারা এই দুনিয়াকেই প্রাধান্য দেয়। আল্লাহ কি বলছে, কি করতে নিষেধ করছে, তাদের কোনো যায় আসে না। তো এভাবে তারা সম্পদ নিয়েই ব্যস্ত থাকে, নিজের মান সম্পদ নিয়েই ব্যস্ত থাকে। কোন আলেম, কোন মুফাসসির একরাম কি বলছেন, কি আদেশ করছেন, সেটা তার মাথা ব্যথা না। তার মাথা ব্যথা হচ্ছে আমি কিভাবে এই দুনিয়ার সবচাইতে বড় ধনী ব্যক্তি হব, এই কিভাবে আরও আমার সম্পদ আসবে, কিভাবে আমি অন্যদেরকে ছোট করব এবং নিজে বড় হব, এই রকম তার ভাবনা চিন্তা থাকে। আর যদি কোনো মুফাসসির একরাম তার কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায় বা কোরআনের আয়াতগুলো তাকে পড়ে শোনায় যে তার কি কর্তব্য এই ধন সম্পদ, এই মাল দিয়ে, তবে সে কি করে, সেটার উপেক্ষা করে এবং বলে এটা তো রূপকথা, এটা তো আগেকার কথা, এটা তো সেকালের কথা, এটা তো পুরনো কথা, এগুলোর কোনো অস্তিত্ব আমাদের সমাজে নেই, এভাবে সে বলে। তা আমরা সেই রকম চরিত্র যদি অধিকারী হই, আল্লাহ তাআলা আমাদের এরকম ধন সম্পদ দিয়ে থাকেন, আর যদি আমরা অহংকার করি, তা আমাদেরও আল্লাহ তাআলা সেই চরিত্রের মধ্যে আমরাও পড়ি। তা আমাদের সেই রকম হলে চলবে না। আমাদের আল্লাহ তাআলা যে যতটুকু দিয়েছেন, যে কিছু দিয়েছেন, আমাদের সেই থেকেই আমাদের কি করতে হবে, আমাদের <clears throat> আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের কাজ করতে হবে। এবং আল্লাহ যেভাবে আমাদের বাধা এবং নিষেধ করেছেন যে কাজগুলো থেকে, আমাদের সেগুলো থেকে দূরে থাকতে হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেল এবং ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।